আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের সবার প্রিয় গ্রীষ্মকালীন ফল ডাবের পানি আর ডাবের শাঁসের আশ্চর্য উপকারিতা সম্পর্কে। একদিকে যেমন শরীরকে করে ঠান্ডা ও ফ্রেশ, অন্যদিকে ভরপুর ভিটামিন, খনিজ আর প্রাকৃতিক শক্তি দিয়ে আমাদের সুস্থ রাখে। চলুন জেনে নেই এই অসাধারণ ফলের গোপন রহস্য। প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। ডাবের পানি হলো প্রাকৃতিক গ্লুকোজ, ভিটামিন সি আর মিনারেলে ভরপুর। গরমে শরীরের পানি শূন্যতা দূর করে, সাথে সাথে শক্তি যোগায়। কিডনি ও প্রস্রাবের সমস্যা কমায়। নিয়মিত ডাবের পানি খেলে মূত্রনালীর সংক্রমণ কমে, কিডনি স্টোন প্রতিরোধে সাহায্য করে। হজমে সহায়ক। ডাবের পানি পেট পরিষ্কার রাখে, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের টক্সিন দূর করে। জ্বর, সর্দি, গরমের ডিহাইড্রেশন সব কিছুতেই উপকারী। ত্বক ও সৌন্দর্যেরও উপকার। নিয়মিত ডাব খেলে ত্বক আর্দ্র থাকে, ব্রণ কমে। অনেকেই ত্বকে ডাবের পানি ব্যবহার করেন প্রাকৃতিক টোনার হিসেবে। প্রাকৃতিক ফ্যাট ও প্রোটিনের উৎস। ডাবের নরম শাঁসে আছে স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকারী। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি পেট ভরাট রাখে, ফলে অকারণে খিদে লাগে না। যারা ডায়েট করছেন তাদের জন্য আদর্শ। হৃদযন্ত্রের জন্য ভালো। শাঁসে থাকা স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং হাড় ও দাঁতের জন্য খুব উপকারী। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় মজবুত করে, শক্তি ও ফ্রেশ অনুভূতি দেয়। শাঁস খেলে শরীর ঠান্ডা থাকে, গরমের ক্লান্তি দূর করে। কোমল পানীয়তে কেমিক্যাল আর চিনি থাকে, কিন্তু ডাবের পানি একশো পার্সেন্ট প্রাকৃতিক। এক গ্লাস ডাবের পানি হেলদি এনার্জি ড্রিঙ্ক। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডাবের পানি আর শাঁস শুধু সুস্বাদুই নয়, বরং আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধ। তাই যখনই গরম লাগবে, কোমল পানীয় নয়, এক গ্লাস ডাবের পানি আর শাঁস হবে আপনার শ্রেষ্ঠ বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।